এক গ্রামে বাস করত এক পরিবার। সেই পরিবারের ছিল রামু এবং তার স্ত্রী। রামু ছিল খুবই গরিব। সে প্রতিদিন সকালে সাইকেল করে দুধ নিয়ে বেরিয়ে পড়ত। সেই দুধ বিক্রি করেই তার সংসার চালাত। একদিন ভোরে ঘুম থেকে উঠে রামু দেখতে পেল তার সাইকেলটা আর নেই, চুরি হয়ে গেছে। রামু বলল,
গিন্নি, এদিকে আসো। আবার সাইকেলটা কোথায় দেখতে পাচ্ছি না কেন? এটাই একমাত্র আমার সম্পদ ছিল। এটা দিয়ে আমি দুধ বিক্রি করে সংসার চালাতাম। এবার আমি কি করব?
এই বলে রামু কাজের খোঁজে বেরিয়ে পড়ল। কেউ তাকে কাজ দিতে চাইল না। তারপর রামু একটা পুরনো ভ্যান গাড়ি দেখতে পেল। তারপর সে ভাবল,
এইটা দিয়েই আমি দুধ বিক্রি করব। এইটা মনে হয় অকেজো বলে ফেলে দিয়েছে। গিন্নি, এদিকে আসো। এই দেখো আমি কি নিয়ে এসেছি।
এ কি, তুমি এটা কি নিয়ে এসেছো? এটা তো পুরনো অকেজো একটা ভ্যান গাড়ি।
এবার এটাতেই আমি দুধ বিক্রি করব।
তারপর রামু সেই ভ্যান গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ল আর বলতে লাগল,
দুধ নেবে? দুধ, খাঁটি দুধ।
আমাকে 1 কেজি দাও।
তারপর রামু সেই মহিলাটিকে দুধ দিয়ে দিল। তারপর আরও অনেকেই রামুর কাছ থেকে দুধ কিনতে লাগল।